Hey hello guys, welcome to my another vlog. তো কেমন আছেন আপনারা? তো আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো গাইস, আমাদের আজকে একটু রায়চকে যাওয়ার প্ল্যান ছিল, তো রেডি ফেডি হয়ে রায়চকে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। চলো রায়চকে যাচ্ছি, যেতে যেতে আপনাদের সাথে কথা হচ্ছে। এটা আমাদের নূরপুর ফেরিঘাট নতুন চালু হয়েছে। আগে যে নূরপুর ফেরিঘাটটা ছিল সেটা কিছু দুর্ঘটনার কারণে ভেঙে গেছে, এটা নতুন ফেরিঘাট চালু হয়েছে। তো গাইস, একা একাই ঘুরতে বেরিয়ে গেছি, কোথায় যাব ঠিক জানি না। আপনাদের ভিডিও শুরুতেই বলা হয়েছে যে রায়চকের দিকে যাব, তো দেখি কাউকে পাই কি যাওয়ার জন্য। তো গাইস, যেতে যেতে আমার একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, তাকে বাইকে তুলে নিলাম। দেখি দুজন মিলে রায়চকের দিকে যাই, দেখি আপনারা দেখতেই থাকুন আমরা কত মজা করি, কি করি না করি। দেখতেই পাচ্ছেন সামনে কটা বন্ধুর সাথে দেখা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমাদের নদীর ধারের লোকেশনটা কতটাই সুন্দর। আপনারা একদিন ঘুরতে আসতে পারেন, খুব সুন্দর জায়গা। এই পোলটা গোটাটাই ভেঙে গেছিলো, এদিক থেকে রাস্তা চালু হয়েছিল, এদিক থেকে রাস্তা ব্লক করে দিয়েছে, এখন ফেরে এটা নতুন করে তৈরি হয়েছে, এখান থেকে রাস্তা চালু হয়েছে। এখনও বহুত রিস্ক আছে, তো কোনো সমস্যা নেই, আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। ফাইনালি আমরা রায়চকে পৌঁছে গেলাম। আপনাদেরকে দেখাচ্ছি লোকেশনটা কতটাই সুন্দর।
পুরো গাইস আমার চলে এসেছে আজকে, আমার দেখতে পারো এখন ভিউ দেখতে পারো কি, হ্যাঁ তুমি দেখো।
তো মিনারজুল, আপনার রায়চকে এসে ফিলিংসটা কি বলে দিন।
মোটামুটি
কি লোকেশনটা কতটাই সুন্দর আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আপনাদের ফ্যামিলি আত্মীয় স্বজন নিয়ে ঘুরতে আসলে খুবই ভালো লাগবে। এখানে সামনে পিকনিক স্পটও আছে। বিকাল টাইমে নদীর দৃশ্যটা অপূর্ব সুন্দর হয়ে যায়। আমরা বসে বসে ভাবছি কি করব না করব, লোকজন আসেনি। তো দেখতেই পাচ্ছেন মিনাজুল কিভাবে হেঁটে হেঁটে যাচ্ছে। মিনাজুল একটু ক্যালি মেরে দাও। আরে শাহরুখ খানের পোজ, শাহরুখ খানের, শাহরুখ খানের পোজ, শাহরুখ খানের। তো আমি চা আনতে চলে গেছিলাম। নদীর পাড়ে বসে বসে চা খাওয়ার আনন্দটাই আলাদা। কি গরম।
গাইস, এটা তোমাদের জন্য সামান্য একটা চা হতে পারে, এটা আমার জন্য ওয়ে প্রোটিন। সারাদিনে না একবার না খেলে আমার হয় না আবার। তো গাইস আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন ভিড় কেমন বেড়ে যাচ্ছে। তো গাইস দেখতেই পাচ্ছেন নদীর ধারটা কতটাই সুন্দর। সূর্যের আলোর জন্য মুখ ফুক পরিষ্কার বোঝা যাচ্ছে না।
ভিউটা তোমরা দেখতে পারো গাইস।
রায়চক লোকেশনটা খুবই সুন্দর, পারলে আপনারা আসতে পারেন। এখানে সন্ধ্যার টাইমে প্রচুর ভিড় হয়, আমরা একটু দুপুর টাইমে এসেছি, তার জন্য অতটা ভিড় ফিড় কিছু হয়নি, কিন্তু লোকেশনটা খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন রায়চক জেটি, এখান থেকে কুকুরহাটি যাওয়া যায়। তো গাইস অনেক ঘোরাঘুরি হলো, এবার বাড়ির দিকে যাই। ঠান্ডার সময় বেশিক্ষণ বাইরে থাকা যাবে না, ঠান্ডা প্রচুর পড়েছে এখন। আসছি। হ্যাঁ, আমি ভালো ছেলে তাই। আমাকে ছোট থেকে বুড়ো পর্যন্ত সবাই সম্মান করে, বল কেন?
কেন?
আমি ভালো ছেলে তাই। তো গাইস আমরা বাড়ি চলে যাচ্ছি এখন। রায়চকে দেখলাম কেউ আসলো না, কিন্তু খুবই সুন্দর জায়গা, আপনারা পারলে একবার ঘুরে আসতে পারেন। ওখানে বহুত মানুষ আছে। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।